তো আজকা সবার জন্য নিয়ে চলে আসি জলের নিচে কাদা আর কাদার নিচে আলু, আর সেই আলুটা কই আমরা দেবী ফুলের শালুক। আর এই শালুক আর চিকেন দিয়ে নিয়ে চলে আসি সবাইকে চুমকি দেওয়ার মতন চিকেন saluk masala curry। তো চলো সবার আগে শালুক গিলা নিয়ে চলে আসি। তো চলে এসে আমরা হচ্ছে বিলত, আর দেখাই পান কত কিন্তু দেবী ফুল ফুটিছে। এই দেবী ফুল গিলা থেকে আমরা এখন শালুক গিলা উঠাই নিব, আর এর জন্য কিন্তু গামছা পরে আমরা আসি, যেহেতু আমার জল নামবা হবে। তো চলো নামি যাবো। দেখেন কতটা জল, সামনে কিন্তু দেবী ফুল প্রচুর আইকে, ওই জায়গাটাতে আমরা যাবো। এই যে দেখা পান তো দেবী ফুল, এর গড়াটা থেকে আমরা এখন শালুকটা কিন্তু উঠাই নিব। ও খুব শক্ত।
ইয়ার গড়াটা দেখা যায়।
এই যে এখন এনা থেকে আমরা এখন কিন্তু শিপারলা এখন ছুটাই দিব। এই যে দেখিয়ান, এটাই হচ্ছে কিন্তু শালুক। এরকম আমরা প্রত্যেকটা গাছ থেকে অনেক যতটা আমার প্রয়োজন সব কিন্তু তুলে তুলে নিয়ে নিব। যথেষ্ট পরিমাণে আমরা কিন্তু শালুক উঠাই নিয়ে নিই। এবার চলো দেখা হবে রান্নার কাজত। তো অবশেষে স্নান টান করে একদম পরিষ্কার হয়ে কিন্তু চলে এসে রান্নার কাজত। আর এই যে শালুকগুলা, শালুকগুলা এখন পরিষ্কার জল দিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিব।
তো বন্ধুরা, ততক্ষণে আমরা এদিক মশলাপাতিলা রেডি করে রাখবো।
শালুকগুলা কিন্তু এইভাবে তিন চারবার জল পাল্টায় পাল্টায় ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়ে।
তো ফাইনালি আমার মশলাপাতি সব কিছু রেডি করে নিয়ে ইনকে ধুবার পালা।
প্রথমে কিন্তু এই শালুক গিলা ভালো করে আগে সেদ্ধ করে নিব। এবার দিয়ে দিম হচ্ছে শালুক গিলা, দিয়ে দিম ঢাকা, যাতে ভালোভাবে কিন্তু এই শালুক গিলা সেদ্ধ হয়ে যায়। ততক্ষণে এই মুরগিটা কিন্তু কাটি কুটি বানাই নিব।
উল্টা মারি তারপর ধুয়ে নেব।
শালুক গিলা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার এই কড়াই থাকি শালুক গিলা উঠাই নিব।
এইবার এই শালুক গিলাক ভালো করে পরিষ্কার করে নিব।
দেখিয়ান কি সুন্দরভাবে উঠিয়া শালুকের ছালগিলা।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। শালুক গিলা হালকা করে ভাজি নিব। শালুক গিলা কিন্তু ভাজা নেওয়া হয়ে গেলে এবার কড়াই থেকে উঠাই নিব। ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু খুব সুন্দরভাবে একদম গলিয়ে আসিয়া এই সময় দিয়ে দিব হচ্ছে চিকেন। হালকা করে খালি নাড়িয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি।
এবার একে একে সব মশলাপাতি কিন্তু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ধনে আর জিরা একসঙ্গে বাটা, শুকনা লঙ্কা বাটা, আর দিব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার মাংসখান ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব ভাজি থোয়া শালুক। এবার শালুক গিলাক সহ চিকেনটা ভালো করে এবার কষিয়ে নিব।
দেবা কোরকম সেন্টার লাগে এখন।
মারাত্মক লেভেলের সেন্ট, শুনি একদম মন ভরি গেল।
চিকেন খান কিন্তু খুব সুন্দরভাবে একদম কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব সামান্য জল। একই সঙ্গে দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। তো ফাইনালি শালুক দিয়ে অনেক chicken masala curry কিন্তু একদম কমপ্লিট। এবার নামাই নিব।
তো ফাইনালি আমরা বসে গেলি তো এখন নতুন রেসিপি খাওয়ার জন্য। তো
পুরো পুরো এক্সাইটেড।
প্রস্তুত।
তো বন্ধুরা এই যে শালুক, কেউ কিন্তু বুঝানি পাবেন যে এটা শালুক, টোটালটাই মাংসর মতো একদম, খাতেও মাংসর মতো, প্রচুর একদম দেখো কেউ বুঝে নি পাবেন যে এটা শালুক, এই টোটাল মাংসের মতো করে। তো তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও খান দেখার সময় লাইক কমেন্ট শেয়ার করবা ভুলবেন নি বন্ধুরা। তো অবশ্যই এ দাদালার পাশে থাকেন সবাই, আর সাপোর্ট করবেন বেশি বেশি করে। নতুন নতুন রেসিপি তোমার কাছে শেয়ার করবে।
তো দেখো আমরা Rajbanshi Randhon খাওয়া বসে গেলি, একদম যা স্বাদ হয়া মাথা খারাপ একদম। তোমরাও বাইরে ট্রাই করবেন, একদম প্রচুর মজা পাবেন খাইতে, একদম ইয়ে রেসিপি খান একদম প্রচুর।
তো আমরা আসি কালিয়াগঞ্জ থেকে Rajbanshi Randhon খাওয়া খাওয়া রেসিপি খাওয়া। তো এত টেস্ট হয়, যা টেস্ট হয় না আর কি কুম, চরম টেস্ট একদম, মাথা খারাপ। তোমরা একবার নিশ্চয় ট্রাই করবেন।
রেসিপি খান চরম টেস্ট হয়া।
Dame un grr.
¿Un qué?
Un grr.